রাতের বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। ইউনূসের বাংলাদেশে পনেরো জন সেনাকর্তাকে নেওয়া হলো সেনা হেফাজতে, এবার সেনাপ্রধানের পালা। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত প্রতিবেদন। বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো জন অফিসারকে গ্রেপ্তার করা হলো। শনিবার বাংলাদেশ সেনা সদর দপ্তর তরফে জানানো হচ্ছে, মানবতাবিরোধী অপরাধের অভিযোগে যে ষোলো জন সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে। তবে তবে একজনের এখনও হদিশ মিলছে না বলে দাবি করেছে বাংলাদেশ সেনা। বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শনিবার বাংলাদেশ সেনার শনিবার বাংলাদেশ সেনার অ্যাডজু adjutant general major general Mohammad Hakimuzzaman জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংক্রান্ত মামলায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ষোলো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, একজনের খোঁজ মিলছে না। তিনি সকালে বাসভবন থেকে বেরিয়ে গিয়েছেন, কিন্তু এখনও ফেরেননি। পুরো বিষয়টি ব্যাখ্যা করে বাংলাদেশ সেনার অফিসার জানিয়েছেন, গত আট অক্টোবর তারা জানতে পারেন যে বর্তমান ও প্রাক্তন মিলিয়ে পঁচিশ জন অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। পঁচিশ জনের নয় জন ইতিমধ্যেই অবসর গ্রহণ করেছেন, একজন অবসর নেওয়ার প্রস্তুতি করছেন, একজন অবসর নেওয়ার প্রস্তুতি সারছেন, আরও আর পনেরো জন এখনও সেনায় কর্মরত আছেন বলে দাবি করা হয়েছে। তিনি জানিয়েছেন, সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে বৈঠক হয়েছিল। বাংলাদেশ সেনার প্রমোশন বাংলাদেশ সেনার প্রমোশন বোর্ড বিশেষ কর্মসূচি ছিল। সেখানে সেখান সেখানে যেমন মেজর জেনারেল পদমর্যাদার অফিসাররা ছিলেন, সেই রকম ছিলেন আরও উচ্চ পদস্থ অফিসাররা। তারপর বাংলাদেশ সেনার সাধারণ কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। সেখানে মোবাইল ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল বলে জানিয়েছেন তিনি। তবে যে গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে বাংলাদেশি সেনা অফিসারদের হেফাজতে নেওয়া হয়েছে, সেটার কপি এখনও হাতে আসেনি বলে জানিয়েছেন বাংলাদেশ সেনার বাংলাদেশ সেনার adjutant general major general Hakimuzzaman. আর সেই তালিকায় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নাম আছে এমন কোনো তথ্য জানানো হয়নি।